আসসালামু আলাইকুম। শীত প্রায় চলে আসছে, তো আপনারা যারা যারা কৃমির কোর্স করেন নাই, কৃমির কোর্স করায় ফালান, কবুতর উড়ানোর জন্য রেডি করে ফালান। তো আমরা আজকে কবুতরের কৃমির কোর্স করাবো। এক একজন এক একটা দর দেয়া কৃমির কোর্স করায়, যার যেটা ইচ্ছা, যার যেটা মন চায়। তো আমরা এই যে অ্যালবেন, এই ওষুধটা দিয়ে কৃমির কোর্স করাই, খুবই ভালো ফলাফল পাই, সবসময় এটা দিয়ে করাই। ওষুধটার খুবই কম দাম, মাত্র বিশ টাকা। এই ওষুধটার ভিতর দশ এম এল দশ এম এল ওষুধ থাকে। তো আমরা এক লিটার এক এম এল করে নিব। আমরা পানি নিছি প্রায় সাত লিটার, সাত লিটারে প্রায় আমরা আট এম এল ওষুধ দিব। তো আমি একা ভিডিও করতেছি, তাই আপনাদের ভালোভাবে দেখাইতে পারবো না, যতটুকু সম্ভব আমি দেখাই। তো আমরা ওষুধটা আগে গুলায় ফেলি। এই সাত লিটারে আট এম এল পানি নিব, আট এম এল ওষুধটা নিব। তো আপনারা দেখতে পারতেছেন এই ওষুধটা কত ঘন আর গাঢ়। ওষুধটা আমরা গুলায় নেই। ওষুধটা কিন্তু দেখতেছে পানির কালারটা একেবারে গাঢ় সাদা হয়ে গেছে, পানিটা একটু মোটা হয়ে গেছে, আর ওষুধটাও প্রচুর ঘন, খুবই কার্যকারী। তো আমরা এই কৃমির কোর্সের পানিটা হয়ে গেছে আমাদের, এখন আমরা কবুতরকে দিয়ে দিব। দেখতে পারতেছেন আমাদের কবুতর পানি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমি এখান দাঁড়ায় রয়েছি, এখানেই খাইতাছি। তো আমরা বাইরের কবুতর গুলাকে আগে পানিটা দিয়ে দিই। আয় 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 আয়। আর আপনারা যারা যারা কবুতরকে কৃমির কোর্স করার নাই এখনো করায় ফেলেন। আমরা বাইরের খাঁচা খাঁচার কবুতরকে আমরা পানিগুলো দিয়ে দিই, যে মাদিগুলো আলাদা রেস্টে।
আর যে কোনো ওষুধ, যে কোনো কৃমির ওষুধ, যে কোনো ওষুধ টষুধ খাওয়াইলে আগে আপনি আপনারা কবুতরকে খাবার দিবেন, পানিটা সরায় রাখবেন, খাবার দেওয়ার আধা ঘন্টা পরে পানিটা দিবেন, দেখবেন কবুতর মন ভইরা পানিটা খাইব। আলহামদুলিল্লাহ আমাদের কৃমির কোর্স করানো শেষ। আপনারা যারা যারা আবার বলতেছে, আপনারা যারা যারা কৃমির কোর্স করান নাই এখনো, আপনারা করায় ফেলেন।